জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কন্যা রাশির জাতক এবং জাতিকাদের উপর বাণ এবং মারণ ক্রিয়া কি, কিভাবে বুঝবেন যে আপনার উপর বাণ এবং মারণ ক্রিয়া করা আছে, এবং এই বাণ এবং মারণ ক্রিয়া যদি আপনার উপর করে তাহলে কি কি রোগ হবার সম্ভাবনা থাকে, এবং এই বাণ এবং মারণ ক্রিয়া কি কি লক্ষণ আছে, এবং সর্বশেষে যেটা আলোচনা করব এই বাণ এবং মারণ ক্রিয়া থেকে কিভাবে আপনারা বাঁচবেন। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, এই বাণ এবং মারণ ক্রিয়া আটকানো, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে জানতে হবে যে বাণ কি। বাণ মানে হলো যে কোনো ব্যক্তিকে শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে অপরদিকে রাতের ঘুম কেড়ে নেওয়া, সবসময় শরীরের মধ্যে অস্বস্তি ভাব, পায়ের তল জ্বালা জ্বালা করা, কি হয়তো মনে হবে যে হয়তো লঙ্কা বেটে আমার পায়ের তলে লাগিয়ে দিয়েছে, পা ফসকা হয়ে যাওয়া, পা মাটিতে পড়লেই শরীর থেকে মনে হচ্ছে আমার জীবনটা বেরিয়ে যাবে, আর শরীর ধীরে ধীরে অবশ হয়ে পড়া, এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, ডিভোর্স, কোর্ট কেস, মামলা মোকদ্দমা হয়ে যাওয়া, হঠাৎ করে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, ব্যবসা ভালো পিক পর্যায়ে চলছিল তা দুম করে পড়ে যাওয়া, এরকম মানে মানুষের জীবনের অগ্রগতিকে সম্পূর্ণভাবে ধরাশায়ী করে দেওয়াকে বলা হচ্ছে বাণ। অপরদিকে যে মারণ, মারণ হলো হচ্ছে একজন জাতক বা জাতিকাকে মৃত্যুতুল্য কষ্ট দিয়ে দিয়ে মেরে ফেলা, তাকে বলা হচ্ছে মারণ। এই বাণ এবং মারণ ক্রিয়া যেটা করে এরা তান্ত্রিকরা করে, তান্ত্রিকে বিশেষ করে আগেকার দিনে যে শিলনোড়া বলা হতো, যে মশলা বাটে, সেই শিলনোড়ার উপরে অগুরু দিয়ে আর পঞ্চকলাই আছে, সিঁদুর আছে, জব আছে, তিল আছে, এইভাবে একটা মানুষের আকৃতি তৈরি করে তারপরে সব বান বা মারণ ক্রিয়া করানো হয়, তারপর শিলটাকে উবুড় করে দেবে, এই বান এবং মারণ ক্রিয়া করা হয়। ঠিক আছে, এগুলো কারা করে? প্রথম হচ্ছে এক নাম্বার, যারা হিংসক প্রতিবেশী, যারা আপনার উন্নতি দেখে হিংসা করে তারা। দু নাম্বার হচ্ছে ব্যর্থ প্রেমিক প্রেমিকা, কেউ হয়তো কাউকে ভালোবাসতো কিন্তু এখন তাকে ভালোবাসছে না, অপর কাউকে কাউকে হয়তো ভালোবাসছে, মন দিচ্ছে, সে চাইবে না যে তাকে নিয়ে সে সুখী থাকুক, তারা করে দেয়। দ্বিতীয় হচ্ছে দাম্পত্য শত্রুতা, হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সুখ দেখতে পাচ্ছে না, করে দিল। এবং নিজের কুটুম আত্মীয় স্বজন করে দেয়, কারণ সর্ষের ভিতরে কিন্তু ভূত থাকে। আর শত্রুতা বা প্রতিশোধ নেওয়ার জন্য কুটুম আত্মীয় স্বজন, এ হচ্ছে জাতক বা জাতিকারা করে থাকে। এবং যাদের জন্ম থেকে চন্দ্র দুর্বল বা পীড়িত হয়ে আছে, শনি চন্দ্র বীর্য হয়ে আছে, শনি রাহু চন্দ্র একত্রেতে অবস্থান করছে, রাহুর মহাদশা চলছে কিংবা কেতু গ্রহের মহাদশা চলছে, তাদের উপর যদি বান এবং মারণ ক্রিয়া করে হয়, অবশ্যই কিন্তু একশো পার্সেন্ট কাজ করবেই করবে, সেটা কখনো ফেল হবে না। বান এবং মারণ যে করেছে আপনার উপরে, কি করে বুঝবেন আপনি? লক্ষণ তো আছে নিশ্চয়ই কিছু। প্রথম লক্ষণ হচ্ছে হঠাৎ অসুস্থ হয়ে পড়া, বারবার জ্বর আসা, ডাক্তারি পরীক্ষায় ধরা না পড়া, প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে একটানা শরীর দুর্বল থাকবে, হাজার আপনি ভিটামিন খান কিছুতে ভিটামিন কাজ করবে না, সবসময় ব্লাড প্রেশার লো থাকবে, মাথা ঘোরাবে, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে এবং গা হাত পা ব্যথা করবে, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা এই তিথিগুলো কিন্তু হাত পা যন্ত্রণা বেশি করবে। এবং ঘুম না আসা, ঘুমের সমস্যা বেশি হবে, হয়তো সারা রাত এইভাবে উপর দিকে তাকিয়ে পড়ে থাকতে হবে, ঘুম কিছুতে ধরবে না। তারপরে স্বপ্ন আসবে খারাপ খারাপ, এই ভূতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, হাতির স্বপ্ন, কুকুরে কামড়ানোর স্বপ্ন, সাপের স্বপ্ন, এরকম সব ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন আসবে। হয়তো ঘুমাতে ঘুমাতে চিৎকার করে উঠে বসে বসে যাবে এবং মনে হবে পেছনে কেউ আমার দাঁড়িয়ে আছে, কেউ হয়তো ঘোরাঘুরি করছে, এরকম মনে পর্যন্ত হতে পারে, যদি খুব ক্রিটিক্যাল বান মারা হয়ে যায়। তারপরে হচ্ছে ঘন ঘন পেচ্ছাপ পাবে। তারপরে লক্ষণ হচ্ছে বাড়িতে একা থাকতে মন যাবে না, মনে হবে পালিয়ে যাবো পালিয়ে যাবো এরকম মনে হবে। আর চান করার পর অবশ্যই তার কিন্তু চোখ খানিক হলো লাল হয়ে যাবে, ঠিক আছে। আর চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যা করার বিচার আসবেই আসবে। এবং সবসময় স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ, মানে একটা ঝগড়া, লড়াই, অসন্দেহ, এরকম বিচার স্বামী স্ত্রী এবং স্ত্রীর মধ্যে অবশ্যই আসবে, দিয়ে একে অপরের বিচ্ছেদ হয়ে যাবে, ঠিক আছে। হঠাৎ কোর্ট কেস, মামলা মোকদ্দমা হয়ে যাওয়া, হঠাৎ হয়তো সন্তান মারা যাওয়া, হঠাৎ হয়তো রোডে অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়া, বিশেষ করে সম্পর্ক নষ্ট হয়ে যায় স্বামী স্ত্রীর। তারপর হচ্ছে অন্ধকারে থাকতে মন যাবে, নোংরা নোংরা চিন্তা আসবে, সব বিশেষ চিন্তা আসবে, সেক্সুয়াল মেন্টালিটি চিন্তা আসবে, বেশ পুরুষ হলে বীর্যের সমস্যা হয়ে যাবে।
বারবার বীর্যপাত করতে মন যাবে, শরীর প্রচণ্ড হিট হবে, মেয়েদের দিকে নজর বেশি যাবে, খারাপ নজর, কুনজর এগুলো চলে আসবে। তারপরে হচ্ছে অবশ্যই স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায় বা স্মৃতিশক্তি অনেক সময় নষ্ট হয়ে যায় মানুষের, ভুলে যায় অনেক কিছু, নিজের মধ্যে আত্মবিশ্বাস হারিয়ে যায় মানুষের। কোনো কিছু যে করবো সে আলস্যভাবে করতে দেয় না, আজের কাজ কাল, কালের কাজ পরশু, এরকম করতে হবে তাকে, মানে কোনো কাজে সে সাকসেস করতে পারবে না, আর প্রতিটি পদক্ষেপে তাকে বাধার সম্মুখীন হতে হবে। এরকম সমস্যা যদি চলে আসছে কন্যা রাশি জাতক এবং জাতিকাদের উপর, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদেরকে বলে দেবো আমি যে কিভাবে আপনারা এই বাণ এবং মারণ ক্রিয়া থেকে রক্ষা পাবেন। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।